আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। গতকালকে দেখলাম একটা 17 pro max ফেসবুকে পোস্ট দিলেন, তো ওটা কি সেল হয়ে গেছে?
হ্যাঁ, নিয়ে আসছি, গতকালকে আনছি ভাই। ভাই গতকালকে যে কি পরিমাণ সেল হয়েছে বলার বাইরে। তো ইনশাল্লাহ যারা প্রি বুক করছে সবারই আমি কথা রাখতে পারছি। গতকালকে অনেকগুলো ফোনে আমি ডেলিভারি দিয়েছি সবাইকে ইনশাল্লাহ। তো তুমি কি মনে করে আসছো?
ভাই আমি একটা প্রোডাক্ট নিতে আসছি, আমার প্রিয় শখের বাইকটি সেল করে ওটা একটা 7।
বাইক সেল করে আইছো মোবাইলের লেগা?
জি ভাইয়া, জি ভাইয়া, 17 pro max আমার ইনঅ্যাক্টিভ লাগবে ভাই।
কাম করছো কি? বাসায় জানলে তো তোমার তো মাইরা লাগবো।
বাসা জানে না ভাই, বাসা জানাই না আমি।
হ্যাঁ, তাহলে আমি কেমনে ফোন দেবো তোমার এখন?
না, আপনি বাসায় বলতে পারবেন না, যদি সেই শর্ত হয় সেই ক্ষেত্রে আমি নিতে পারবো।
এটা কি কও? তাহলে বাসায় জানাইবা না, তুমি ফোন কিনে হয়তো বাসা দেখবো না পরে।
বাসায় আমি লুকায় রাখবো ভাই।
17 pro max কিনে তুমি লুকে রাখবা।
জি, বাসায় আমি লুকায় রাখবো।
আচ্ছা, আর কি কালার আসছো?
বাসায় এখনো জানেন আমি। কালারটা আমার অরেঞ্জ কালারটা লাগবে।
অরেঞ্জ কালার লাগবো।
হ্যাঁ, cosmic orange colour.
এবার সবচেয়ে uncommon colour অরেঞ্জ কালার, কসমো অরেঞ্জ কালারটা তো আরো তো কালার আছে,
হ্যাঁ, না আমার ওই কালার পছন্দ না,
পছন্দ না? তো যাই হোক, আমি দুইটা ফোন রাখছি, তো আমার অন্যান্য কাস্টমার আরো আছে,
আমার হচ্ছে অরেঞ্জ কালারটা লাগবে ইনঅ্যাক্টিভ। আমার চেক করে দিবেন সবকিছু। আর হচ্ছে আমি হচ্ছে আমার কার্ড, ক্রেডিট কার্ড দিয়ে পারচেজ করবো।
সবকিছু চেক করে দেবো। সমস্যা নেই, কার্ড দিয়ে পারচেজ করবা, আর তুমি যে কোনো কার্ড দিয়ে করতে পারো, ক্যাশ দিয়ে করতে পারো।
কত পার্সেন্ট রাখবেন কার্ড দিয়ে নিলে?
এটা পরে বলতেছি, তুমি ভাই ব্রাদার, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
ওকে, আমি হচ্ছে 512 জিবি নিবো অরেঞ্জ কালারটা।
আমি কি কত জিবি নিবা? আরে বাবা, 512 জিবি।
জি
আমার কাছে দুইটাই আছে, দুই কালারের। হ্যাঁ ঠিক আছে, তুমি 256 নিতে চাও, 512 নিতে চাও।
হ্যাঁ, আমার 512 জিবি লাগবে।
512 নিতে কি টিপ দিবা না?
হ্যাঁ,
বাইক তো বেচছো, সমস্যা নাই, এটা দিবা না?
টিট আনবক্সিং করার পর টিট দেবো।
আচ্ছা ঠিক আছে, তোমার ফেস কি আমি নিবো?
না, আমার ফেস দেখানো যাবে না।
আরে ভাই,
না, আমার বাসায় এটা জানে না, আপনিও বলতে পারবেন না বাসায়।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখি দুইটা কালার দেখি তোমার যেটা তুমি কেন অরেঞ্জ নিতে যেতেছো।
হ্যাঁ হ্যাঁ, আমার অরেঞ্জ কালারটা।
আমার তো পছন্দের কালার হচ্ছে ব্লুটা ভাই, বুঝছো ভাই?
না ভাই, আমার ব্লু কালার পছন্দ হয় না।
এটা অরেঞ্জ কেমন লাগে? খেত খেত লাগে ভাই, তাই।
অরেঞ্জ কালারটা ট্রেন্ডিং চলতেছে ভাই, এটাই লাগবে।
আচ্ছা ঠিক আছে, আনবক্স কি তুমি করবা? তোমার পেজ না নিলাম।
জি, আপনি করেন, আমার ফেস নেওয়া যাবে না ভাই, আপনি আনবক্সিং করেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে তোমার অরেঞ্জ কালারটা। হ্যাঁ,
জি,
প্রতি বছর ইনশাল্লাহ প্রত্যেকটা ফোনেরই কিন্তু তোমার চেঞ্জ হয়, ঠিক আছে?
ও নাইস লুকিং।
দেখছো অসাধারণ। হ্যাঁ
তো নিয়ে নিলাম ফোন স্টোরে থেকে কাজল ভাই, আমার প্রিয় ভাইয়ের কাছ থেকে 17 pro max 512 GB orange কালারটা।
ভাই, তুমি কিন্তু আমার একটা গিফট করতে পারো ইচ্ছা করলে। এটাও আনবক্স করতেছিলাম।
ভাই আমার বাইকটা সেল করে দিয়েছি ভাই। এটা হচ্ছে ব্লু কালার, ব্লু কালারটা কিনা সুন্দর, অনেক সুন্দর করছে।
এটা হচ্ছে ব্লু কালার। হ্যাঁ
না ভাই, ব্লু কালারটা লাগবে না, আমার অরেঞ্জ কালারটাই আপনি নাও করে দেন।
অরেঞ্জটাই, হ্যাঁ হ্যাঁ সানি, অরেঞ্জটাই নিবা না?
হ্যাঁ, অরেঞ্জটাই লাগবে।
সুন্দর, যাই হোক থাক, ব্লুটা রেখে দিলাম।
তো
এই হচ্ছে ফোন। হ্যাঁ তো ভাই যাদেরই লাগে চলে আসতে পারেন আমার কাছে, বসুন্ধরা বেসমেন্টের 62 নাম্বার শপ।
হুম,
হ্যাঁ, তো ইনশাল্লাহ সবকিছু চেক করে দিচ্ছি ভাইকে, যেহেতু ভাই বলছে কন্ডিশনে নিবে। তো যারাই যেভাবে চান, অনেকে কিডনিও বেচতে পারেন, সমস্যা নেই ভাই। প্রাইস কিন্তু এখনো অনেক, এখনো কিন্তু প্রাইস ড্রপ করে নাই। তো সবারই আকর্ষণের কালার হচ্ছে এই অরেঞ্জ কালারটা। তো একটা কালার অ্যাভেলেবল রয়েছে, সিলভার, ব্ল্যাক, আপনার হচ্ছে ব্লু আর হচ্ছে অরেঞ্জ। অরেঞ্জটা কিন্তু আসলে অসাধারণ একটা আপনার ডিজাইনের মধ্যে পড়েছে, আপনি চাইলে এক্সচেঞ্জ করতে পারেন। তো কথা না বাড়িয়ে দেখি ছোট ভাই অনেকক্ষণ ধরে ওয়েট করতেছে এবং তো ঠিক আছে ভাইয়ার ফোনটা আমি অ্যাক্টিভ করে দিচ্ছি। ভাইয়ার শখের ফোন, এ হচ্ছে সাধারণ ডিসপ্লে। আইফোনের সাথে কোনো ফোনের তুলনা হয় না। লোগোটা জোস, হ্যাঁ অ্যাপেলের লোগো ভাই, এই অ্যাপেলের দামটা অনেক ভাই, ঠিক আছে। এ হচ্ছে ফোন, তো ঠিক আছে অ্যাক্টিভ করে দিচ্ছি সিম টিম দিয়ে।
ওকে, অ্যাক্টিভ করে।
অনেক ফোনে কিন্তু এখন সিম নাই, হ্যাঁ, তো কিছু কিছু ভেরিয়েন্টের ভিতরে সিম পাবেন। এখন নতুন কিছু কনফিগার নিয়ে আসছে। এ হচ্ছে ভাইয়ার ফোন, ঠিক আছে, আল্লাহ হাফেজ।